নাজমুল হোসেন শান্তর সাথে তার সতীর্থরা কথা বলেন না, যতটা সম্ভব তার সাথে কথা কম বলার চেষ্টা করেন, চাই সেটা টিম হোটেলে হোক বা টিম মিটিং হোক বা প্র্যাকটিসের সময় হোক, যতটা সম্ভব নাজমুল হোসেন শান্তর সাথে কথা না বলার চেষ্টা করেন টিমের বাকি প্লেয়াররা। এরকমটাই গুঞ্জন উঠেছে অনেক গণমাধ্যমগুলো থেকে। এখন এটা কতটুকু সত্যি সেটা তো এখনও কনফার্ম হওয়া যায়নি, কিন্তু অনেকেই একটা বিষয় দিয়ে ধারণা করছেন যে এটা সত্যি হলেও হতে পারে। আর সেটা হলো এবারে বিশ্বকাপে মুস্তাফিজুর রহমান নিজের ফিল্ডিং নিজে সাজিয়েছেন। এই বিষয়টা দেখে নর্মালি মুস্তাফিজুর রহমান নিজের ফিল্ডিং নিজে সাজান না, ক্যাপ্টেনকে ইনস্ট্রাকশন দিয়ে দেন যে কোন ফিল্ডারকে কোথায় নিতে হবে বা কোথায় দাঁড় করাতে হবে, আর সেই অনুযায়ী ক্যাপ্টেন সেইভাবে ফিল্ডিং সাজিয়ে দেন। কিন্তু এবারে বিশ্বকাপে দেখা গিয়েছে ব্যতিক্রম। নাজমুল হোসেন শান্ত পাশেই দাঁড়িয়েছিলেন, অথচ মুস্তাফিজুর রহমান ফিল্ডিং সাজাচ্ছিলেন, সমস্ত প্লেয়ারদেরকে নিজেই ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কোথায় দাঁড়াতে হবে, কোথায় যেতে হবে। এখন এই বিষয়টা দেখে অনেকে ধারণা করছেন যে হয়তোবা এই গুঞ্জনটা সত্যি হলেও হতে পারে যে নাজমুল হোসেন শান্তকে অনেকেই ইগনোর করছেন বা কথা না বলার চেষ্টা করছেন তার সাথে। কিন্তু এখন এটা যদি হয়ে থাকে তো কেন করছেন নাজমুল হোসেন শান্তর সাথে বাকি প্লেয়াররা এরকমটা? এখন অনেকেই ধারণা করছেন যে নাজমুল হোসেন শান্তর কিছু কিছু অ্যাটিটিউডের কারণে, কেননা নাজমুল হোসেন শান্তর মাঠের পারফরমেন্স হচ্ছে জিরো, অথচ মাঠের বাইরে তার অ্যাটিটিউড হচ্ছে 100-এ 100। প্লেয়ারদেরকে এমনভাবে তিনি শিখাতে যান বা প্লেয়ারদেরকে এমনভাবে তিনি সলিউশন দিতে যান যে তিনি অনেক বড় মাপের প্লেয়ার, অনেক বড় কিছু করতে পারেন। প্লেয়ারদের কাছে এক্সপেকটেশন করেন 100-এ 100, যে তারা মাঠে নেমেই 100% পারফরমেন্স দিবে, অথচ নাজমুল হোসেন শান্ত নিজে নেমে জিরো পারফরমেন্স করে চলে আসেন। দলের ক্যাপ্টেন যদি এরকম পারফরমেন্স করেন, সেই ক্যাপ্টেন আবার বাকি প্লেয়ারদের কাছে কীভাবে আশা করেন যে 100-এ 100 পারফরমেন্স দিবে? আর এরকম বিষয় নিয়ে নাজমুল হোসেন শান্তর সাথে রাগান্বিত অবস্থায় আছেন টিমের বাকি প্লেয়াররা। এখন প্রশ্ন হচ্ছে, এরকমটা যদি হয়েই থাকে তো নাজমুল হোসেন শান্তকে কেন ক্যাপ্টেন্সি দিয়েছে বিসিবি? এত কিছুর পরও নাজমুল হোসেন শান্তকে সমস্ত দায়িত্ব কেন দেওয়া হয়েছে? এই সমস্ত উত্তর বিসিবির কাছে আছে কি?